আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহ বলে, হে আমার বান্দা, তুমি আমার কাছে চাও, আমি তোমার মনের আশাগুলোকে পূরণ করতে পারি। আমি তোমার মনের গোপন খবর রাখি। কেন তুমি আশা হারিয়ে ফেলো? আল্লাহ তোমার ভাগ্যে যদি তোমার প্রিয় মানুষটিকে রাখে, তবে তুমি অবশ্যই পাবে। তবে তুমি ধৈর্যের সাথে থাকো, সবর করো আর রবের উপর তাওয়াক্কুল রাখো। তুমি কেন মনে করো যে তোমার দোয়া কবুল হবে না? দেখবে তোমার রব একদিন তোমার সব আশাগুলো পূরণ করে দিয়েছে। শুধু একটু সবরের প্রয়োজন, যে তোমার প্রিয় মানুষের জন্য তোমার কতটা মনের চাওয়া, কতটা তাকে প্রয়োজন, সে তোমার জন্য কতটা উত্তম। কারণ তোমার রব তোমাকে তোমার নিজের থেকেও বেশি ভালোবাসে। যখন রব তোমাকে অপশন দিয়েছেন বারবার দোয়া করে তার প্রিয় বান্দা হওয়ার জন্য, দুনিয়ার সবাই যখন ঘুমে বিভোর, তুমি তখন রবের সামনে দাঁড়িয়ে আছো। এর চেয়ে ভালো কি আর আছে তোমার জন্য? যখন এই দুনিয়ার সকল মানুষ ঘুমের মধ্যে আর তুমি তাহাজ্জুদের সেজদায় কান্না করে তোমার রবের কাছে কিছু চাও, তখন তোমার রব তোমাকে কিছু দেবেন না, এমনটা কখনোই নয়। তিনি সর্বদা দেওয়ার জন্য তৈরি। তিনি তার কোনো বান্দার খালি হাত ফিরিয়ে দেন না। তিনি খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ পাক যাকে বেছে নেন তাকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করে, আর সেই মানুষটি রবের কাছে প্রিয় হয়। তুমি তোমার রবকে ভালোবাসো, রবকে ভালো বন্ধু বানিয়ে নাও, দেখবে তোমার রব তোমার ভালোবাসার মানুষকে তোমার করে দিবে, তোমার সব আশাগুলোকে কবুল করে নিবে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।